রথযাত্রার কথা শুনলে আমাদের সবার সামনে যে ছবিটা ভেসে ওঠে সেটা হলো হাজার হাজার ভক্তেরা জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরামকে রথে বসিয়ে টেনে নিয়ে যাচ্ছে তাদের মাসির বাড়িতে। রথের সামনে ছড়িয়ে পড়ছে পুষ্পবৃষ্টি, হরিনাম সংকীর্তনে মুখরিত হচ্ছে চারদিক। এমন ছবি ভেসে আসে আমাদের চোখে। রথযাত্রা নিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। কবিগুরু তার কবিতায় যে রথযাত্রার কথা বলেছেন, সেই রথযাত্রা আসলে কি, কি রয়েছে এর ইতিহাস, কিভাবে এলো এই রথযাত্রা, এই রথ আসলে কি, কার হাত ধরে শুরু হলো রথযাত্রার এই মহোৎসব, জানেন কি বন্ধুরা? আজ আপনাদের শোনাবো রথযাত্রার সৃষ্টি কাহিনী, জানাবো এই রথযাত্রা আসলে কি, এই রথযাত্রার পেছনে কোন ইতিহাস লুকিয়ে রয়েছে সে কথাও। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতবর্ষে পুরীর রথযাত্রাকে ঘিরে এক আলাদা উদ্দীপনা দেখা যায়। দীর্ঘ বিচ্ছেদের পর শ্রীকৃষ্ণের বৃন্দাবন প্রত্যাগমনের স্মরণে এই রথযাত্রার আয়োজন করা হয়। পুরীর জগন্নাথ মন্দিরের রথযাত্রাই ভারতের সর্বাধিক প্রসিদ্ধ। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা উৎসব পালিত হয়। মোট 11 দিন ধরে জগন্নাথ, সুভদ্রা, বলরামকে উৎসর্গ করে আরাধনা করা হয় এই রথযাত্রায়। এই বিশেষ উৎসবকে ঘোষাযাত্রাও বলা হয়। পুরীতে রথ টানতে প্রতি বছর লক্ষাধিক পুণ্যার্থীর সমাগম হয়। এখানে তিন দেবতাকে গুন্ডিচা মন্দিরে অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়িতে নিয়ে যাওয়া হয়। পুরীর রথযাত্রাকে ঘিরে রয়েছে অনেক ইতিহাস। পুরীর রথযাত্রার ইতিহাস ও বর্ণনা রীতি নিয়ে কপিলা সংহিতা, ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ ও স্কন্দপুরাণে বিশেষভাবে উল্লেখ পাওয়া যায়। প্রায় আনুমানিক 700 বছরের পুরনো পুরীর এই রথযাত্রা উৎসব। পুরীর জগন্নাথ মন্দির হল হিন্দুদের চার ধামের মধ্যে অন্যতম। গুন্ডিচা রথযাত্রার কথা বারবার পুরীর ইতিহাস ঘিরে আসে। শোনা যায় তিনি একজন মহিলা ছিলেন। পুরাতত্ত্ববিদ ও ইতিহাসবিদদের মতে এই গুন্ডিচা আসলে রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী। পুরীর এই রাজবংশ আজও বর্তমান। বংশ পরম্পরায় রাজা উপাধিতে ভূষিত যাঁরা, তাদের হাত ধরেই পুরীর রথযাত্রায় পুষ্পাঞ্জলি প্রদান থেকে সোনার ঝাড়ু ব্যবহারের প্রচলন রয়েছে।
ওড়িশার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী সত্যযুগ থেকে প্রচলিত হয়েছে এই রথযাত্রা। সেই সময় ওড়িশার নাম ছিল মালব দেশ। সেই সময়কার রাজা ইন্দ্রদ্যুম্ন বিষ্ণুর মন্দির গড়ার স্বপ্ন পেয়েছিলেন, কিন্তু মন্দির কেমনভাবে তৈরি হবে, তার নকশাই বা কেমন হবে, আর তা নিয়ে তার কোনো ধারণাই ছিল না। উড়িষ্যার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে বলা হয়েছে, মালবরাজ ইন্দ্রদ্যুম্ন ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। কৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নের সম্মুখে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন। মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাষ্ঠশিল্পীর সন্ধান করতে থাকেন। তখন এক বৃদ্ধ ব্রাহ্মণ শিল্পী তার সামনে দাঁড়ান আর মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন। সেই কাষ্ঠশিল্পী রাজাকে জানিয়ে দেন, মূর্তি নির্মাণকালে কেউ যেন দরজা না খোলে, দরজা বন্ধ করেই শুরু হয় মূর্তি নির্মাণের এই বিশেষ কাজ। রথ রথের গুরুত্ব। রথের দিন প্রতিটি রথকে 50 গজ দড়িতে বেঁধে আলাদা আলাদাভাবে টেনে নিয়ে যাওয়া হয় গুন্ডিচা মন্দিরে। রথ নির্মাণের জন্য কাঠের সংগ্রহ হয় বসন্ত পঞ্চমীর দিন থেকেই। রথের নির্মাণ অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়ে যায়। সেই কাঠ সংগ্রহ করা হয় মাঘ মাসের বসন্ত পঞ্চমী তিথিতে, আর সেই কাঠগুলি নির্দিষ্ট পরিমাণে কাটা শুরু হয় রামনবমী তিথি থেকে। রথগুলিতে অন্য কোনো রকম ধাতু ব্যবহার করা হয় না। রথের পেরেকও তৈরি হয় কাঠ দিয়ে। ভগবান জগন্নাথ, ভগবান বলভদ্র এবং দেবী সুভদ্রা এই তিনটি দেবতাকে উৎসর্গীকৃত তিনটি রথ সম্পূর্ণ করতে প্রায় 2 মাস সময় লাগে। ভগবান জগন্নাথের জন্য যে রথ তৈরি করা হয় তাকে নন্দীঘোষ বলে। এই রথের মোট 16টি চাকা। পুরো রথটি লাল হলুদ কাপড়ে মোড়া হয়। বলরামের রথের নাম তালধ্বজ আর সুভদ্রার রথের নাম দর্পদলন বা দেবী দলন। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের প্রথম পূর্ণিমাতেই জগন্নাথ দেবের স্নান যাত্রার আয়োজন করা হয়। গর্ভগৃহ থেকে মূর্তি তুলে এনে স্নান মণ্ডপে তা স্থাপন করা হয়। সেখানেই সুগন্ধি জল দিয়ে স্নান করানো হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীকে। স্নানের সঙ্গে সঙ্গে চলে মূর্তির সাজসজ্জা। প্রায় 108 ঘড়া জলে স্নানের পরেই জ্বরে কাবু হয়ে পড়েন জগন্নাথ দেব।
ভগবান জগন্নাথকে 35টি সোনার কলসি, ভগবান বলরামকে 22টি সোনার কলস ও সুভদ্রা দেবীকে প্রায় 18টি সোনার কলস দিয়ে স্নান করানোর রীতি রয়েছে। এই সময় গৃহবন্দী অবস্থায় থাকেন তিন দেবতা, রথ পর্যন্ত বিশ্রাম নেন। তাই সেই সময়টা ভক্তেরা জগন্নাথ দেবের দর্শন পান না, এমনকি এই কয়েকটা দিন তার পুজোও হয় না কোনো রকম। রথযাত্রার দিন উল্লেখযোগ্য বিশেষ পুজোবিধি। আনসারি। স্নানযাত্রার পর অর্থাৎ পূর্ণিমার পরে কাঠের মূর্তিগুলি শোভাযাত্রার তারিখ অবধি গর্ভগৃহের একটি ঘরে বিশেষভাবে গোপনে রাখা হয়। চেরা পাহারা মন্দিরের সিংহদ্বারের উত্তর দিকে পাশাপাশি রেখে দেওয়া হয়। এদিন উড়িষ্যার রাজা সোনার হাতলের ঝাড়ু দিয়ে রথটি পরিষ্কার করেন, পথও পরিষ্কার করেন এবং চন্দন ছিটিয়ে দেন। সুনাভিসা। রথযাত্রা শেষে যখন নিজের বাড়িতে জগন্নাথ দেব ফিরে আসেন, তখন নিয়ম মেনে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীকে ফের নতুন পোশাক পরানো হয়, সুন্দর সাজে সুসজ্জিত করা হয়। হেরা পঞ্চমী। এদিন ভগবান জগন্নাথ দেবের স্ত্রী দেবী লক্ষ্মীর এক অনুষ্ঠান ও পুজো অনুষ্ঠান হয়। প্রসঙ্গত, রথযাত্রার সময় ডাহুকার গাওয়া ডাহুকা বলি গান দেওয়া হয়। এটি এক ধরনের স্থানীয় কবিতা বা আবৃত্তি। স্থানীয়দের বিশ্বাস, এই ডাহুকা বলি না ওড়ালে রথ চলাচল করে না। বন্তি খেলোয়াড়রা বন্তি খেলেন এই দিন, অর্থাৎ এই দিন জগন্নাথকে সন্তুষ্ট করতে বন্তি নামক এক সম্প্রদায়ের লোকজন আগুনের গোলা নিয়ে কৌশল দেখান। যদিও এই সমস্ত অনুষ্ঠানগুলি জগন্নাথের ভক্তদের উৎসাহের জন্য বিশেষভাবে পালন করা হয়। কঠোপনিষদে বলা হয়েছে, আত্মানং রথিনং বিদ্ধি শরীরং রথমেব তু বুদ্ধিং তু সারথিং বিদ্ধি মনঃপ্রগ্রহমেব চ। এই দেহরথ আর আত্মা দেহরূপ রথের রথী, আর ঈশ্বর থাকেন তার অন্তরে। ঠিক এই কথাই পবিত্র বেদেও বলা হয়েছে। রথ বলতে স্বাভাবিকভাবে আমরা বুঝি প্রাচীনকালে যুদ্ধে ব্যবহৃত চাকাযুক্ত ঘোড়ায় টানা যান। এখন প্রশ্ন হচ্ছে, এই জগন্নাথ দেবের রথযাত্রা কিভাবে এলো আমাদের মাঝে, তা জানতে হলে আমাদের ফিরে যেতে হবে মালব দেশ, যা বর্তমানে উড়িষ্যা নামে পরিচিত, সে রাজ্যের রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে। কেননা রথযাত্রার সূচনা হয়েছিল রাজা ইন্দ্রদ্যুম্নের হাত ধরেই। পদ্মপুরাণের বর্ণনায় পাওয়া যায় রাজা ইন্দ্রদ্যুম্নের হাত ধরেই রথযাত্রার ইতিহাসের কথা। তখন সত্যযুগ। মালব দেশের রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন শ্রীহরি তথা বিষ্ণু ভক্ত। তিনি গড়ে তুলেছিলেন জগন্নাথ ধাম তথা শ্রীক্ষেত্র নামের পবিত্র মন্দির। কিন্তু মন্দিরে ছিল না কোনো বিগ্রহ। একদিন এক সন্ন্যাসীর আগমন ঘটে রাজপ্রাসাদে। রাজার সেবা যত্নে তুষ্ট হয়ে তাকে বললেন নীলমাধবের গুপ্তভাবে শবরদের মাধ্যমে পূজিত হওয়ার কথা। এটি ভগবান বিষ্ণুর এক বিশেষ রূপ।
নীলপর্বতের ধারেই ছিল শবরদের বাস। সন্ন্যাসীর কথা শুনে নীলমাধবের দর্শনের জন্য ব্যাকুল হয়ে উঠলেন রাজা। তখন সে ডেকে পাঠালেন তার পুরোহিতের ভাই বিদ্যাপতিকে এবং শবরদের দেশে গিয়ে খুঁজে আনতে বললেন নীলমাধবের মূর্তি। রাজার আদেশ অনুযায়ী বিদ্যাপতি গেলেন শবর রাজ বিশ্ববসুর নিকট। সেখানে জঙ্গলের মাঝে বিদ্যাপতি পথ ভুলে যায়। তখন তাকে উদ্ধার করেন বিশ্ববসুর কন্যা ললিতা। যা হবার তাই হলো, বিদ্যাপতি ও ললিতার প্রেম হলো। এরপর রাজা দুজনের বিয়ে দিলেন। কিন্তু বিদ্যাপতির মাথার মধ্যে নীলমাধবের দর্শনের চিন্তা ঘুরপাক খাচ্ছিল। সে অনেক বলে কয়ে ললিতাকে রাজি করালো নীলমাধবের দর্শন করানোর জন্য। কিন্তু ললিতার শর্ত ছিল যে তিনি বিদ্যাপতিকে চোখ বেঁধে সেখানে নিয়ে যাবেন। বিদ্যাপতি গেলেন চোখ বেঁধে, কিন্তু সাথে নিয়ে গেলেন সর্ষের দানা। যাবার পথে ললিতার অগোচরে তিনি সেই সর্ষে দানা ছড়িয়ে দিলেন চিহ্ন হিসেবে। নীলপর্বতে গিয়ে নীলমাধবের দর্শন পেয়ে বিদ্যাপতি হলেন ধন্য। এরপর তিনি খবর পাঠালেন রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে। রাজা তার রথ সৈন্য নিয়ে এলেন নীলমাধবকে নিয়ে যেতে। কিন্তু শ্রীহরির লীলা বোঝা বড় দায়। রাজা পৌঁছে গিয়ে দেখলেন সে মন্দিরে নীলমাধবের বিগ্রহ নেই। যদিও এ নিয়ে বিভিন্ন মতান্তর আছে। কেউ বলেন নীলমাধব নিজে থেকেই নাকি লীন হয়ে যান, আবার কেউ এও বলে থাকেন শবরেরা নীলমাধবের বিগ্রহ লুকিয়ে রেখে দেয়। এত দূর এসেও নীলমাধবের দেখা না পেয়ে ইন্দ্রদ্যুম্ন হতাশ হলেন। সিদ্ধান্ত নিলেন এ জীবন তিনি আর রাখবেন না। ঠিক এ সময় আকাশ থেকে দৈববাণী হলো, সমুদ্রের জলে ভেসে আসবে দারু ব্রহ্ম কাষ্ঠ, সেই কাষ্ঠখণ্ড থেকেই তৈরি হবে বিগ্রহ, অর্থাৎ নীলমাধবের বিগ্রহ। এরপরে রাজা চলে আসলেন তার নিজ রাজ্যে। হঠাৎ এক রাত্রে রাজা স্বপ্নে দেখলেন ভগবান শ্রীহরি তাকে বলছেন, আমি সমুদ্রে ভাসতে ভাসতে তোমার নিকট আসছি। পুরীর বাঙ্কিমুহান নামক স্থানে তুমি আমাকে দারু ব্রহ্মরূপে পাবে। রাজা সকালবেলা ঘুম থেকে উঠে সেই স্থানে গিয়ে দেখতে পেলেন একখণ্ড কাঠের টুকরো। হাতি সৈন্য এনেও সেই কাঠ নড়ানো গেল না। তখন শ্রীহরির স্বপ্নাদেশে খবর পাঠানো হলো শবর রাজ বিশ্ববসুকে। তিনি আসার পর বিদ্যাবতী, রাজা ও বিশ্ববসু এই তিনজনে মিলে সেই কাঠের টুকরো নিয়ে এলেন রাজার প্রাসাদে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সে কাঠ খোদাই করার মতো ক্ষমতা কারোর ছিল না। হাতুড়ি বা খোদাই দিয়ে করতে গেলেও তা সম্ভব হতো না। ভেঙে যাচ্ছে হাতুড়ি বারবার। রাজা আবারও চিন্তায় পড়লেন। ঠিক তখনই তার কাছে এলেন অনন্ত মহারানা নামের এক ছুতোর। অনেকের মতে শ্রীহরি নিজেই এসেছিলেন ছুতোর হয়ে, আবার মতান্তরে কেউ বা বলে থাকেন বিশ্বকর্মা দেব এসেছিলেন ভগবানের আদেশে।
তিনি এসে বললেন, এই কাঠ খোদাই করে দেবেন, নীল মাধবের বিগ্রহ তৈরি করবেন, কিন্তু তার শর্ত হলো 21 দিনের মধ্যে কেউ যেন এই মন্দিরে প্রবেশ করবে না, যতক্ষণ পর্যন্ত তার খোদাইয়ের কাজ শেষ না হয়। রাজা রাজি হলে দরজায় পাহারাও বসল, কিন্তু বিপত্তি বাঁধালো রাজা ইন্দ্রদ্যুম্নের রানী গুন্ডিচা। তার আর অপেক্ষা মানছিল না। কাজ শেষ হবার আগেই 14 দিনের মাথায় তিনি মন্দিরে প্রবেশ করলেন। মন্দিরে ঢুকেই তিনি দেখতে পেলেন এক অদ্ভুত দৃশ্য। সেখানে নেই কোনো ছুতোর। অসম্পূর্ণ অবস্থায় জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা দেবীর মূর্তি দেখে রানী অসুস্থ হয়ে পড়লেন। এমন মূর্তি, নীল নবঘন শ্যামল শ্রীবিষ্ণুর এমন গোলাকৃতি নয়ন, হস্তপদহীন কালো মেঘের মতো গাত্রবর্ণ দেখে রানীর মাথা ঘুরতে লাগলো। রাজা শুনেই ছুটে এলেন, রানীর উপরে ক্ষিপ্ত হলেন এবং এও বললেন, শর্তভঙ্গের কারণেই কাজ অসম্পূর্ণ রেখেই চলে গেছেন ছুতোর। বিমর্ষ হয়ে পড়লেন রাজা, কিন্তু ভক্তের কষ্ট ভগবান সইবেন কেন? সে রাত্রেই রাজাকে আবারও স্বপ্নে দেখা দিলেন। তাকে বললেন, তিনি এই রূপেই পূজিত হবেন, তার নিজস্ব কোনো আকার বা আকৃতি নেই। ভক্তেরা যেরূপ কল্পনা করে তার আরাধনা করেন, তিনি তার কাছে ঠিক তেমনই। তিনি রাজা ইন্দ্রদ্যুম্নকে বললেন, এই অসম্পূর্ণ অবস্থায় তিনি পুজো গ্রহণ করবেন এবং তাকে পুরুষোত্তম ধামে স্থাপন করা হয় যেন, সেখানেই তিনি পূজিত হবেন সর্বদা। আর এভাবেই প্রতিষ্ঠা হলো জগন্নাথ দেবের। জগন্নাথ দেবের এই রূপ নিয়ে কৃষ্ণ যজুর্বেদীয় শ্বেতাশ্বতর উপনিষদের তৃতীয় অধ্যায়ে বলা হয়েছে, অপানিপাদ যাবান গ্রহীতা পশ্চাত্ চক্ষু সতৃণোক্তকর্ণ সবেত্তি বেদ্যং ন চ তস্যাস্তি বেত্তা তমাহুরগ্রং পুরুষং মহান্তম। অর্থাৎ তার লৌকিক হস্ত নাই, অথচ তিনি সকল দ্রব্য গ্রহণ করেন। তার পদ নাই, অথচ সর্বত্রই চলেন। তার চোখ নাই, অথচ সবই দেখতে পান। কান নাই, কিন্তু সবই শোনেন। তাকে জানা কঠিন। তিনি জগতের আদি পুরুষ। এই বামন দেবী বিশ্বাত্মা, তার রূপ নেই, আকার নেই। উপনিষদের এই বর্ণনার প্রতীকরূপই হল পুরীর জগন্নাথ দেব। তার পুরো বিগ্রহ তৈরি করা সম্ভব হয়নি, কারণ তার রূপ তৈরিতে মানুষ অক্ষম, শুধু প্রতীককে দেখানো হয়েছে মাত্র। জগন্নাথ মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন প্রজাপতি ব্রহ্মা। রথযাত্রার ইতিহাস সম্পর্কে এটাই হলো মূল গল্প। জগন্নাথের প্রধান উৎসব হলো এই রথযাত্রা। পুরাণ অনুসারে বলা হয়, আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে জগন্নাথ, সুভদ্রা, বলরাম রথে চড়ে রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি, যেটাকে বলা হয় জগন্নাথের মাসির বাড়ি, সেখানে 7 দিন পরে থেকে যান। আবারও নিজের মন্দিরে 7 দিন পরে ফিরে আসেন। রথে চড়ে ওই গমন ও প্রত্যাগমনকে সোজা রথ ও উল্টো রথ বলা হয়।
রথযাত্রা আবার পতিত পাবন যাত্রা, নবযাত্রা, গুন্ডিচা যাত্রা, মহাবেদী যাত্রা, নন্দীঘোষ যাত্রা নামেও বিশেষ পরিচিত। আজ এ পর্যন্তই। জয় ভগবান শ্রী জগন্নাথ দেবের জয় হোক, জয় হোক বলভদ্র ও সুভদ্রা দেবীর। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, রথযাত্রা প্রচলন আসলে কিভাবে হলো, রথযাত্রা কি, কেন পালিত হয়, রথের বৈশিষ্ট্য সম্পর্কে এবং এই রথের গুরুত্ব সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।